মসজিদে দেওয়া যাবে, এটা আপনার জন্য খাওয়া হারাম। মসজিদকে দেওয়া যাবে, গরিবদেরকে দেওয়া যাবে। আমাদের কিছু লোকের ফতুয়া দিছে কি জানেন, কয় মসজিদে দিলে খালি টয়লেটে লাগে কাজে লাগাইতে পারবে। এটা বাজে ফতুয়া, এটা আপনার জন্য হারাম, এটা আপনার জন্য হারাম, কিন্তু গরিবের জন্য হালাল, মসজিদের জন্য হালাল। তবে এই শর্তে নয় যে আরো কিছু আরো বেশি ইন্টারেস্ট পাই কিনা তারপরে দিব জোগাড় করে, এই চিন্তা করেন না।
Question, last question. Last and final question is, I know is a Jomme Gafir Masala. Uh, one place which is made tin talaq, three talaq, which is talaq or not talaq, which is by talaq. এক বৈঠকে বসে যদি তিন তালাক দেওয়া হয় তাহলে এটা কি তালাক হয়ে যায়, নাকি কিছু কিছু স্কলাররা বলেন যে হাজার তালাক হইলেও এক বৈঠকে তালাক হয় না? এ ব্যাপারে আপনার মতামত জানতে চাই।
রাইট, ওকে, বাংলা বলবো না ইংলিশে?
বাংলা বলুন।
ওকে, তালাক দিলেই তালাক হবে, কিন্তু একসঙ্গে তিন তালাক দেওয়াটা শরীয়তে নিষেধ, এটা বেদআত। হাদিসে এসছে যে একবার তালাক দিবা, দেওয়ার পরে মহিলার তিন নম্বর মাসিক এক দুই তিন মাসিক পার হওয়ার আগ পর্যন্ত এনি টাইম উইথড্র হয়ে যাবে, উইথড্র করলে উইথড্র হয়ে যায়, এটাকে বলে এক তালাক রাজঈ।
তিন মাসের শোনেন,
তালাকের রাজি,
তখন আপনি উইথড্র হয়ে গেলে আবার সেম হাজব্যান্ড ওয়াইফ, জীবন থেকে তিন তালাক পাওনা ছিলেন, একটা ব্যবহার হয়ে গেছে, আর কয়টা বাকি আছে?
দুইটা
দুইটা বাকি আছে, দাম্পত্য জীবন করতে পারবেন। এখন আপনি এটাকে বলা হয় এক তালাক রাজঈ।
তালাকের রাজি
কিন্তু যদি আপনি তিন নম্বর মাসিক হওয়ার ভিতরে আপনি উইথড্র করেননি, তিন নম্বর মাসিক পার হয়ে গেছে, তাহলে এক তালাক রাজঈ না, এক তালাক বাইন হয়ে গেছে।
তাহলে তালাক হয়ে যাবে,
বাইন হয়ে গেছে
তিনি আপনার স্ত্রী না, আপনি তার স্ত্রী না, আপনি ওনাকে আবার বিবাহ করতে পারবেন না।
হুম, কিন্তু উইথড্র করা যাবে।
উইথড্র করতে হবে মুদ্দতের ভিতরে, তিন মাসের ভিতরে।
সালাসাতা কুরু হওয়ার আগে।
তার এটা তিন নম্বর মাসিক পার হয়ে গেলে আর উইথড্র করতে পারবেন না, রাইট? এখন আমাদের দেশে কি করে জানেন, কজে তিন তালাক মানে এক তালাক তো দিছে, এখন তো উইথড্র করে নাই, এখন তালাক বাইন হয়ে গেছে। এখন আরেক জায়গায় যদি কোনো সময় তার ন্যাচারালি বিয়ে হয়, সেই জায়গায় ঘর করে, আবার ন্যাচারালি ঘর ভেঙে গেছে, এখন আবার আগের স্বামী আর এই মহিলা চিন্তা করলো যে আমরা আবার আগের স্বামীর কাছেই ফেরত যাই, তখন নতুন বিয়ে করে তাকে নতুন করে আত্মীয় করে বিয়ে করা যাবে। এখন এটা হলো একটা ন্যাচারাল প্রসেস। এই ন্যাচারাল প্রসেসটাকে আমাদের দেশের দুষ্ট প্রকৃতির লোকেরা হিলা সরা করে আল্লাহর অভিশপ্ত লানতের কাজ করে।
হুম, এটা হয় না।
হাদিসে আসছে যে এই যদি এরকম করে আর্টিফিশিয়ালি কাউকে বিয়ে করার শোনো, আমি তো বিয়েকে তিন তালাক দিয়ে ফেলছি বা এক তালাক বায়ন করে ফেলছি, তুমি এক রাতের জন্য তাকে তার বিবাহ করো, তার সঙ্গে তুমি একবার মেলামেশা করো, তারপরে তুমি তালাক দিয়ে ফেলো, তারপর আমি তাকে বিয়ে করতে পারবো। এই যে এই যে এগ্রিমেন্ট করলো, এই যে চুক্তি করলো, এই যে নাটক করলো, এটা এটার জন্য যে এটা করে করায় উভয়কে লানত করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এবং এই লানতের খবর আমাদের সমাজে আছে। তো এক তালাকের পরে দুইটা অপশন, উইথড্র করবেন, না করলে শেষ হয়ে গেল। তারপরে দুই এক তালাক করার পরে এখন আবার উইথড্র করছেন, করে আবার সংসার করতেছেন, আবার ভেজাল লাগছে, ভেজাল লাগার পরে আবার তালাক দিয়েছে। তালাক দেওয়ার পরে কয়টা ব্যবহার হয়েছে? আগেটা গণিত হবে, এই দুইটা হয়ে গেছে। এখন আবার তার সামনে এই তিন মাসিক এর সময় আছে, উইথড্র করতে পারে, উইথড্র করলে উইথড্র হয়ে যাবে, আর না করলে আবার বিয়ে ভেঙে যাবে, ওই আবার নতুন করে তাকে বিয়ে করতে পারবে আবার। আর যদি তা মানে বিয়ে করার পরে দুই তালাকের পরে আবার সংসার করতেছে, এখন কয়টা বাকি আছে? একটা বাকি আছে, আবার ভেজাল লাগছে, আবার আরেকটা দিছে, এটার নাম কি? তিন তালাক বাই। এখন আর উইথড্র করতে পারবে? আর পারবে না। এই হলো ছোট মুখতাসার কথা তালাকের মাসালা। বারাকাল্লাহ, সুবহানাল্লাহ।